বিশ্বতন্ত্রসারে স্বয়ং মহাদেবের নিজ মুখে বলা মা দুর্গার অষ্টোত্তর শতনাম এই দেবীপক্ষে শ্রবণে ভক্তের সকল মনস্কামনা পূরণ হয়ে থাকে, সঙ্গে ভক্তের সকল দুর্গতি নাশ করেন স্বয়ং মা দুর্গতি নাশিনী। ধন দৌলত টাকা পয়সার কোনো অভাব থাকে না। এই দেবীপক্ষে সম্ভব হলে দেবী দুর্গার ছবি বা মূর্তির সামনে ধূপ দ্বীপ এবং ভোগ অর্পণ করে এই মন্ত্র যদি আপনারা পাঠ করতে পারেন তাহলে খুব ভালো হয়। আর যদি আপনারা না পারেন তাহলে প্রতিদিন একবার করে হলেও এই মন্ত্রটি দেবীপক্ষে শ্রবণ করুন, তাতেও আপনারা পূর্ণ ফল লাভ করতে পারবেন। আসুন বন্ধুরা, এবার শ্রবণ করি স্বয়ং শিবরচিত শ্রী শ্রী durga ashtottara satnam। ঈশ্বর উবাচ শতনাম প্রবক্ষ্যামি শৃণুষ্ব কমলাননে যস্য প্রসাদ মাত্রেণ durga প্রীতা ভবিষ্যতি। ওং সতী সাধ্বী ভব প্রীতা ভবানী ভবমোচিনী আর্যা durga জয়া আদ্যা ত্রিনেত্রা শূলধারিণী পীনাকধারিণী চিত্রা চন্দ্র ঘণ্টা মহাতপা মনবুদ্ধিরহরঙ্কা চিত্ররূপা চিতা চিতিঃ সর্বমন্ত্রময়ী সত্তা সত্যানন্দ স্বরূপিণী অনন্তা ভাবিনী ভব্বা ভব্বা হো ভব্বা সদা গতিঃ শম্ভাভি দেবমাতা চ চিন্তারত্ন প্রিয়া সদা সর্ববিদ্যা দক্ষ কন্যা দক্ষ যজ্ঞ বিনাশিনী অপর্ণা নেকবর্ণা চ পাটলা পটলাবতী পট্টাম্বর পরিধনা কালমঞ্জির রঞ্জিনী অময় বিক্রমা ক্রূরা সুন্দরী পর সুন্দরী বনদুর্গা চ মাতঙ্গী মতঙ্গমুনি পূজিতা ব্রাহ্মী মহেশ্বরী চণ্ডী কৌমারী বৈষ্ণবী তথা চামুণ্ডা চৈব বারাহি লক্ষ্মীশ্চ পুরুষাকৃতিঃ বিমলৎকর্ষিণী জ্ঞানা ক্রিয়া সত্তা চ বুদ্ধিদা বহুলা বহুল প্রেমা সর্ববাহন বাহনা শুম্ভ নিশুম্ভ হাননী মহিষাসুরমর্দিনী মধুকৈটভহন্ত্রী চ চণ্ডমুণ্ড বিনাশিনী সর্বাসুর বিনাশা চ সর্বদানবঘাতিনী সর্বশস্ত্রময়ী সত্তা সর্বাস্ত্রধারিণী অনেক শস্ত্রহস্তা চ অনেকাস্ত্রধারিণী কুমারী চৈককন্যা চ কৌশরী যুবতী যতিঃ অপ্রৌঢ়া চৈব পৌঢ়া চ বৃদ্ধ মাতা বলপ্রদা মহোদারা মুক্ত কেশী ঘোর রূপা মহাফলা অগ্নিজ্বালা রৌদ্রমুখী কালরাত্রি তপস্বিনী নারায়ণী ভদ্রকালী বিষ্ণু মায়া জলোদরী শিবদূতী করালী চ অনন্তা পরমেশ্বরী কাত্যায়নী চ সাবিত্রী প্রত্যক্ষা ব্রহ্মবাদিনী। ইয়া ইদং প্রপঠেন্নিত্যং durga নাম শতাষ্টকম না সাধ্যং বিদ্যতে দেবী ত্রিষু লোকেষু পার্বতী। ধানং ধান্যং সুতং জয়ং হয়ং হস্তিন্মেব চ চতুরঙ্গং তথা চান্তে লাভে মুক্তিং শাশ্বতীম। কুমারীং পূজয়িত্বা তু ধ্যাতাং দেবী সুরেশ্বরীং পূজয়েৎ পরয়া ভক্তা পঠন্নাম শতাষ্টকম। তস্য সিদ্ধির্ভবেদ্ দেবী সর্বৈ শূরবৈরীরপি রাজান দাসতাং यन्ति রাজ্য শ্রিয়ামবাপ্নুয়াৎ। গোরোচনালক্তং কুঙ্কুমেন সিন্দুর কর্পূর মধুত্রয়েন বিলিক্ষ যন্ত্রং বিধিনা বিধিজ্ঞ ভবেৎ সদা ধারয়িত পুরারিः। ভৌমাবস্যা নিশাভাগে চন্দ্রে শতভিসংগতে বিলিক্ষ প্রপঠে স্তোত্রং স ভবেৎ সম্পদাং পদম। ইতি বিশ্বশাস্ত্রন্তে durga শতনাম স্তোত্রং সমাপ্ত।